রবিবারের সকালটা শুধু দেখো একবার, ঠিক আছে? দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে হঠাৎ। এই এক এক ঘন্টা মতন, আধ ঘন্টা হয়েছে বৃষ্টি এসেছে, তার আগে রোদ্দুরই ছিল। আমি জামা কাপড় ধুলাম, আমার মেয়ে বৃষ্টি এসে গেল, মেলেও তুলে নিলাম। ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বুঝতে পারছো এদের দুজনকে, রবিবার সকাল বলে কথা। তো আমি উঠে বুবলার জামা কাপড়গুলো বললাম যেটা ধুয়ে মেলেছিলাম, মেলতে তারপরে আমি বৃষ্টি চলে এলো, আবার সেগুলো তুলে রেখে এখানে চলে এসেছি। তো এরকম বৃষ্টিটা ভালো লাগে বলো? চলো আজকের দিনটা কীভাবে কাটাই, তাও ভালো কি এই বৃষ্টির মধ্যে প্রত্যেককে অফিস যেতে হবে না। দিনটা আজকে কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার বুবলার শরীরটা না একটু গণ্ডগোল করছে, ঠিক আছে? তো ওখানে একটু ডক্টরের কাছে যাবো ভাবলাম, কিন্তু আজকে দেখি ডক্টরকে পাই কি না। দু জায়গায় চেম্বার করেন বলে লেখা আছে, তো কল করি একটা, যদি পাই তোকে নিয়ে যাব। আজকের ব্রেকফাস্ট, সানডে স্পেশাল ব্রেকফাস্টটা কি ডিম সেদ্ধ স্যান্ডউইচ। এত জোর খিদে পেয়েছিল, ডিম সেদ্ধটাকে কেটে কুটে স্যান্ডউইচের মধ্যে দেওয়ার চান্স আমরা পাইনি।
চিজ স্যান্ডউইচ
চিজ স্যান্ডউইচ বানিয়ে নিয়ে ডিম সেদ্ধটা আলাদা করে নিয়ে নিয়েছি।
হ্যাঁ বাবলি, ও বাবলি, না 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 না।
তো এই যে বেরিয়েছি, রাস্তাঘাট অলমোস্ট ফাঁকা। দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা একটা মানে ওলা উবের কিচ্ছু পেলাম না। যত রকম অনলাইন মানে গাড়ি বুক করা যায় প্রতিদিন সবেতেই দেখলো, পেলাম না। ফাইনালি আমরা এইভাবেই বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। ঠাকুরের আশীর্বাদে এই টাইমে বৃষ্টিটা কম। এই যে আমার ছানা, এটা একদম করে বসে আছে। আজকে ওকে মাথায় হেলমেটটা পরিয়ে নিয়েছে, হেলমেটটা। তো চলো, একটু লেটও হয়ে গেল গাড়ি বুক করতে করতে, মানে গাড়ির খোঁজ করতে করতে। রাস্তাঘাট ফাঁকা আছে, যেতে আশা করছি বেশি সময় লাগবে না। ঢুকে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে, লাঞ্চটা করে বেরোয়নি তাড়াহুড়োতে, যে কারণে বুবলাইকে ডক্টর দেখিয়ে নিলাম, একটু দাঁড়াতে হয়নি। তারপর আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এর আগেও এই রেস্টুরেন্টে আমরা এসেছি, সেখানে এসেছি।
ফার্স্টে আমরা হট অ্যান্ড সাওয়ার স্যুপ দিয়ে শুরু করলাম। ঠিক আছে, দিয়েছি এই যে এই যে
শুরু করে দিয়েছি, ভালো বানিয়েছি। মিক্সড রাইস আর কড়াই চিকেন স্যালাড। চিকেনটা ইচ্ছা করেই কোনো চাইনিজ আইটেম নিলাম না, এটা নিয়ে একবার টেস্ট করে দেখি।
তো তারপর আমরা রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর এখানে হনুমান মন্দিরে গান হচ্ছিলো, সেই শুনে বুবলাই সেই গানের সাথে এখানেও নাচ শুরু করে দিয়েছিল। দুঃখের বিষয়, যে মুহূর্তে আমরা ভিডিওটা শুরু করলাম গানটাও শেষ হয়ে গেল, অন্য একটা গান শুরু হচ্ছিলো, তো তখন আর এরকম করে নাচছিল। আসলে সেই গানটা খুব স্লো মোশনে ছিল, তার সাথে কি মানে কীরকম নাচবে বুঝতে পারছিল না, এরকম করছিল। হেলমেটটা কিন্তু মাথার থেকে খুলছে না। তো যাই হোক, তারপর দিদিভাইয়ের বাড়িতে একটু গিয়েছিলাম আমরা। এই যে দেখতেই পাচ্ছ, ওখানে গিয়েও বুবলাই সে বাবার কাছ থেকে নড়ে না। আর ওকে পেয়ে, ওকে দেখে সবাই খুব খুশিও হয়েছে ওখানে। এই যে মাসিমণি, দাদাভাই আর দিদিভাই আমরা আসা মাত্রই কোল্ড ড্রিঙ্কস আনতে ছুটেছে।
এসো না, আর হাম্পা দিয়ে দাও না, হ্যাঁ মামনিকে একটা হাম্পা দাও না।
হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা ঝপ করে মাম্বাই।
দিদিভাইয়ের বাড়িতে এসেছি, আর তোমাদেরকে ভাগনা বাবুকে দর্শন করাবো না, এটা কি হয়? ভাগনা বাবু, এই যে দিদিভাইয়ের জন্য কামধেনু অর্ডার করেছিলাম, এই যে কামধেনু এসে গেছে। আর এই যে মহাদেবকে দেখো, খুব সুন্দর হয়েছে না দিদিভাই শিবলিঙ্গটা? চলো, খুব ভালো হয়েছে।
সবকটাই খুব ভালো হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ, এই খেলনাটা আমদানি হলো।
হ্যাঁ, ওখানে বাচ্চাটাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম।
এখানে এলেই দাদাভাইয়ের দোকান থেকে কিছু না কিছু একটা আমদানি হয়। আজকে এইটা আমদানি হয়েছে, দেখো
হ্যাঁ,
সেটা সেট করা হচ্ছে, অনেক ইন্টারেস্ট নিয়ে দেখছে, সবাই গোল করে বসেছে।
মনে হয়েছে।
আমি ফটোগ্রাফার তো, তাই ওপর থেকে ভিডিও করছি। এই কি ভালো হয়েছে খেলনাটা, কত বাবেল। আজকে সকালেই তোমার বাড়িতে ফুদিয়া বাবেলটা তুমি নষ্ট করে ফেলেছো। এই প্রতিদেব আমার প্রিয় জিনিস এনেছে, সেটা হচ্ছে ঘুগনি। ঘুগনিকে তো আমি বিরাট ভালোবাসি। তো বাড়িতে এসে গেছি অনেকক্ষণ, আবার একটা নিউজ দেখলাম। কি নিউজ বুঝতেই পারছো, মানে বলছি, বাসের মধ্যে নাবালিকাকে গণধর্ষণ, মারধর, মেরে ফেলা হয়নি, করুণা করেছে ধর্ষক ধর্ষণকারীরা, ঠিক আছে, খুন করে ফেলেনি।
তো আজ অনেক কিছু বলার আছে, ঠিক আছে, মানে অনেক কিছু বলতে ইচ্ছা করছে, ঠোঁটের গোড়ায় কথাগুলো রয়েছে, কিন্তু এখন সময়, সুযোগ, পরিস্থিতি কোনোটাই আমার নেই। শরীরটা তার উপর আসার পর থেকে একটু জ্বর জ্বর লাগছে, জানি না কেন, যাই হোক, তবে বলবো, বলতে হবে, ঠিক আছে। সবার কথা, আমার মানে এ তো আমার একার কথা নয়, সবারই কথা, অবশ্যই বলবো। তো হ্যাঁ, চুপ করে বসা বসে থাকার, চুপ থাকার দিন আর নয় এটা। যাই হোক, মানে প্রত্যেকটা, মানে আমার তো এখন মনে হয় চার দেয়ালের বাইরে তো বাদই দিচ্ছি, চার দেয়ালের মধ্যেও মনে হচ্ছে নিরাপদ নই। তো চলো, প্রতিটা মুহূর্তেই যেন আমার আতঙ্কে কাটছে এখন। মানে এটা হয়তো আমার একার না, অনেকেরই। তাও আমি বাইরে বেরোই না, মানে কোনো কাজের সূত্রে, বা বুবলাই এখনও এতটা বড় হয়নি, হয়ে যায়নি যে ওকে স্কুল তুলে নিয়ে যাওয়ার জন্য আমার বাইরে বেরোতে হয়, এমনও নয়। তাতেও আরও চিন্তা হয় যারা বাইরে বেরোচ্ছে তাদেরকে বেরোতে হচ্ছে তাদের জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত খুবই তাড়াতাড়ি পরের ভিডিও আসছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সচেতন থেকো। টাটা।